জ্বর হলে বা প্রচুর ঘাম ঝরলে আমাদের আশপাশের মানুষ প্রায়ই এক পরামর্শ দেন, ইলেকট্রোলাইট খাও। বিজ্ঞাপনগুলো এমনভাবে ঢুকিয়ে দিয়েছে মাথায় যে একটু দুর্বল লাগলেই বোতল খুলে খেতে হবে। কিন্তু আসল সত্যটা কি? প্রথমে জানা দরকার ইলেকট্রোলাইট আসলে কি জিনিস। পানিতে দ্রবীভূত কিছু চার্জিত বা আয়নিত যৌগই হল ইলেকট্রোলাইট। ঘামের সঙ্গে শরীর থেকে বেরিয়ে যায় পানি, লবণ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সহ কিছু উপাদান। অসুস্থতা বা পানিশূন্যতায়ও এ ঘাটতি হতে পারে। তখনই অনেকে বলেন ইলেকট্রোলাইট খাওয়া দরকার। কিন্তু চিকিৎসকরা বলছেন, পরিস্থিতি এত গুরুতর না হলে আলাদা করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক খাওয়ার তেমন প্রয়োজন নেই। একবার ভালো করে খাবার খেলেই শরীরের দরকারি সব ইলেকট্রোলাইট পাওয়া সম্ভব। আমাদের শরীরেরও নিজস্ব ব্যবস্থা আছে ভারসাম্য রক্ষার। যেমন লবণ বা সোডিয়ামের কথা ধরা যাক। শরীর লবণের মাত্রা নিয়ন্ত্রণ করে কিডনির মাধ্যমে। যখন ঘামের সঙ্গে লবণ কমে যায়, তখন অ্যালডোস্টেরন নামের হরমোন সক্রিয় হয়ে রক্তে সোডিয়াম ফিরিয়ে আনে। আবার শরীরে সোডিয়াম বেড়ে গেলে সেটিও প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়। একইভাবে প্রয়োজন হলে হাড়ে জমে থাকা ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম ব্যবহার করে শরীর ঘাটতি পূরণ করতে পারে। পানিশূন্যতার কিছু নির্দিষ্ট লক্ষণ আছে: তৃষ্ণা পাওয়া, ক্লান্তি, খিটখিটে মেজাজ, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা বা অস্থিরতা। তখন পানি খাওয়াই মূল সমাধান। সাধারণ কাজের পর ঘেমে গেলে আলাদা ইলেকট্রোলাইটের দরকার হয় না। তবে কিছু বিশেষ পরিস্থিতি আছে যেখানে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক উপকারী হতে পারে। উদাহরণস্বরূপ, মাঠে নব্বই মিনিটের ফুটবল খেলছেন কেউ, সঙ্গে যথেষ্ট খাবার খাননি, শরীর থেকে প্রচুর ঘাম ঝরছে। খেলার এক ঘন্টা পর একটি ইলেকট্রোলাইট ড্রিঙ্ক তাকে দ্রুত ঘাটতি সামলাতে সাহায্য করতে পারে। অর্থাৎ বিজ্ঞাপনের দৌলতে যতটা প্রচারিত, বাস্তবে ততটা জরুরি নয় ইলেকট্রোলাইট। শরীরের জন্য সবচেয়ে কার্যকর জিনিস হচ্ছে পানি আর সুষম খাবার।